সার্জিস এই কথাটাই বলেছে, বিচারে কাঠগড়ায় দাঁড় করানো আগ পর্যন্ত নির্বাচন নয়, রিফর্মস, বিচার, দুটো বিষয় নিয়ে কথা বলা যেতে পারে এখন। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনের নামও যেন কেউ মুখে না আনে।
যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে। সরকারকে আমাদের জায়গা থেকে অনেকবার বলেছি, এই সরকারের দুইটা বিভাগের কাজ শুধু কাজের জন্য কাজ না, এটা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়বদ্ধতা নিয়েছে, এই দায়বদ্ধতার জন্য কাজ। আইন বিভাগ, বিচার বিভাগ। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখানে আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয়, এখানে যিনি উপদেষ্টা রয়েছেন, এই দুইজন উপদেষ্টা তারা যদি এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় করে না যেতে পারেন, তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকে এই দায় বহন করে যেতে হবে। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না। এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
আপনারা যা দেখলেন যে নামটা যেন মুখে না আনে কেউ, হ্যাঁ, এটা বলা হচ্ছে যে, তবে প্রশ্নটা হলো যে শেখ হাসিনার এত কিছু করার পরেও শেখ হাসিনা যদি এসকেপ করতে পারেন মানে বিচার থেকে এবং কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারেন বাংলাদেশে, you are all over, guys. Let's not forget, she will come back only to take another phase of revenge, not to fix the country. If she could fix the country, it would have been done already because she was there for 16 years. That, I mean, honestly speaking. So be careful. এখন আসবেন কমপ্লিটলি ভারতের একজন এজেন্ট হয়ে, আগেও ছিলেন আর এখন তো সার্টিফাইড। অর্থাৎ মনে রাখবেন, শেখ হাসিনা বা শেখ হাসিনার অধীনে, আমি আবার বলছি, let me make it clear, Sheikh হাসিনার অধীনে আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগের কথা আমি বলছি না, যখনই আসবে এবার ভারতকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আনার আর শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় আনার মধ্যে কোনো গুণগত পার্থক্য আছে বলে আমি মনে করি না। And it is 100% right that it is the reality. Okay, so Sheikh Hasina গতকালকে উনি বলছেন এবং তার যে আপনার পতনটা তার যে কতটা মানে আপনার পতন হয়েছে, আপনি দেখেন গতকালকে উনি বলছেন লাইভে, আমি দেখলাম একটা ক্লিপে, বলছে কি, ও 1400 মানুষ আমাকে দেখতেছে। Can you imagine this? আমাদের যখন ফেসবুক পেজ ছিল আগের যেগুলো আছিল, 3000 4000 মানুষ কন্টিনিউ আমরা দেখতাম, আমরা তখন থাকতো কন্টিনিউ 4000 মানুষ থাকতো আমার আগের ফেসবুক লাইভে, যে কোন সময় গেলে 3000 মিনিমাম। কল্পনা করতে পারেন, উনি বলছেন ও 1400 মানুষ আমার লাইভে এখন আছে। মানুষের পতন কাকে বলে, ধ্বংস কাকে বলে, আপনারা দেখেছেন? উনি বলতেছেন নিজে, এই ক্লিপটা এখন আছে, আমি I can play it if you guys want it, উনি বলতেছেন this is unbelievable. একজন মানুষের পতন এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন ধৈর্য ধরেন, আমরা আবার বাংলাদেশে যাব। আপনি বাংলাদেশে আসবেন, you should come back, return to Bangladesh, but to face justice that you committed crimes against the people of Bangladesh and crimes against humanity. That's why you should come back. You know what I mean? রাষ্ট্র ক্ষমতা আসার জন্য আপনি কখনোই আর আসতে পারবেন না। It's over for you. I mean, এই মহিলা রাজনীতির নাম নেওয়াটা অপরাধ। প্রতিদিন একটা মার্ডার মামলা দেওয়া দরকার যদি বলে আমি দেশে আমি রাজনীতি আবার করতে চাই। এতটা দুর্বৃত্ত মহিলা কোন অবস্থাতেই যেন বাংলাদেশের রাজনীতির দ্বারে কাছে না আসতে পারে। কোনো স্যাক্রিফাইস নাই এই ক্ষেত্রে, সবাই ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করবেন। এবং ভারতের, আবার বলছি, যুক্তরাষ্ট্র যেভাবে যাচ্ছে, ভারতের প্রভাব বাংলাদেশের উপরে কতটুকু নিতে পারবে আমি জানি না। এবং এই আপনি বলছেন সিক মহিলা, she is not a sick, she is sicker than sicker, trust me, sicker than sicker. She is an appalling woman I have never seen. She is an appalling woman, ladies and gentlemen, trust me. আমি মানে এতটা, এবং আপনি দেখেন তার আল্লাহ, ওয়াও, আমি আপনাদেরকে দেখাবো, আমি জানি না মানে তার কতটা পরিণতি এবং তার অধপতন কাকে বলে আপনি দেখেছেন? আমার লাইভে 1400 মানুষ দেখতেছে এখন, না না 1200 ছিল আগে, কালকে দেখছি এইটা বলতেছে। কেন ইমাজিন তার পরিণতিটা কোন? শেখ হাসিনা মানে তার লাইভে 1400 মানুষ দেখতেছে, তার আওয়ামী লীগের মানুষের তার লাইভ দেখে না। মানে শেখ হাসিনা লাইভে আসলে আপনার এই দেখেন, ও thank you so much Maruf, I think Maruf, I think Maruf, thank you so much. I think Maruf is watching from Bangladesh. He's in Bangladesh. He lives in New Jersey. So এটা দেখে সে আমার এই লিঙ্কটা দিয়েছে, আমি আপনাদেরকে দেখাই, শোনাই, পড়েন, আমি দেখেন আপনারা কি বলতেছে। আচ্ছা এই শুনেন,
আমরা উপরে পরিবারের আমরা কেউই বাড়িতে নেই, আমরা সবাই পলাতক।
না, না, বিচার করবো।
আমরা উপরে পরিবারের
না, না, পলাতক থাকবো না, আমরা এখন বেঁচে আছি, আমরা আসবো, আর পলাতক থাকবো না। ঠিক আছে, ধৈর্য ধরো, দিন আসবে, ধৈর্য ধরো,
অনেক কথা বলার ছিল, এইভাবে বলা যাবে।
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा।
আমরা কেউই বাড়িতে নেই, আমরা সবাই পলাতক।
বিচার করবো।
উনি সান্ত্বনা দিচ্ছেন, ধৈর্য ধরে আমরা আবার আসবো। Will never be able to come.
Back to Bangladesh to do politics. Yes, you can and you should, to face the justice, not to do the politics in Bangladesh. Enough is enough. আমি আবার বলছি, আগামী 50 বছরে কোনো নারী প্রধানমন্ত্রী আমি বাংলাদেশে চাই না। Why? Because it is to keep the balance, right? আমাদের অনেক নারী প্রধানমন্ত্রী আমাদের ছিলেন, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা ছিলেন। আমি চাই এখন পুরুষরা যেন বাংলাদেশকে মানে আপনার নেতৃত্ব দেন, পরবর্তী জায়গা থাকতে পারে, এবং কোন দলের হেড অফ স্টেট যেন কোনো নারী না হন। আমি সরি, এটা আমি জানি আপনারা অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমি জানি আমি কোন দুঃখ থেকে এই কথাগুলো বলছি, কোন দুঃখ থেকে এই কথাগুলো বলছি আমি জানি। আপনি জানেন, অঘোষিতভাবে এরশাদ সাহেব ক্ষমতায় ছিল, তখনও কিন্তু এক ধরনের ওই মৃত মহিলা, ওই যে আপনার রওশন এরশাদ, ডিসকাস্টিং ফেস, এই রওশন এরশাদ, সে কিন্তু এরশাদকে ঘুরাইতো তখনকার সময়, এরশাদ সাহেবকে। আর এরপরে তারা ছিলেন একমাত্র প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি নিজের একজন ম্যান হিসাবে উনি তার দায়িত্ব পালন করেছেন এবং নেতৃত্ব বেগম খালেদা তখন জানতেনও না কোনো কিছু, সত্য কথা বলতে গেলে। এবার আমরা চাই, এবং এই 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 যে অবস্থা, উনি আবার আসবেন, সান্ত্বনা দিচ্ছেন, ধৈর্য ধরেন, আমরা আবার বাংলাদেশে আসবো। আর এই লোক কান্নাকাটি করছে, সে পালিয়ে গেছে। বিএনপি জামাতের নেতৃবৃন্দ, আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে কথা বলি বলে আমাদের নিজের ভাইয়ের মুখটা কখনো দেখতে পারি নাই। বলে গেছি এগুলা কখনোই বলে যাব না। এগুলা ইতিহাস, এগুলা পৃথিবীর, এগুলো মনে করতে চায় না, এগুলা কলিজার এই যে হার্টের এখানে রাখা আছে, এগুলা চিনচিন করে ব্যথা শুরু হয় যখন এগুলা মনে হয়। এই তিক্ত অভিজ্ঞতাগুলা আমরা ভুলে গেছি। রমজান পরে অ্যাকশন শুরু হবে না রাজনীতিবিদদের বিরুদ্ধে? শুরু হবে, এটা আমি বলছি না, আমি অগ্রিম বলে দিচ্ছি, রমজান পরে আমার অ্যাকশন শুরু হবে ইন্টারন্যাশনালি বাংলাদেশের অযাচিত দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে। Just take a note. আমি বলেছি আপনাদেরকে, রমজানের পবিত্রতা রক্ষা করা সবার জন্য দরকার, আমিও সেটা চাই, বলতে চাই না বেশি কথা বললে তখন আবার পানি মানে পিপাসা ধরে, you know I mean, obviously. So <clears throat> still better than this. So উনি আবার আসবেন, উনি ক্ষমতায় আসবেন। 16টা বছর এই দেশটাকে জিম্মি করে রেখে গেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে নিজের ইচ্ছা মতো করে ধ্বংস করে গেছে। আবার সে বাংলাদেশের রাজনীতি ফিরবে। ওয়াও, কি ধরনের ডিজায়ার কল্পনা করছেন আপনারা? You will never be able to come back. We never gonna tolerate that. এবং সার্জিস এই কথাটাই বলেছেন, তাকে মানে বিচারে কাঠ করে দাঁড় করানো আগ পর্যন্ত নির্বাচন নয়, রিফর্মস, বিচার, দুটো বিষয় নিয়ে কথা বলা যেতে পারে এখন। আর ইয়েস, সরকার সমালোচনা আমি করি, আপনারা নিজে দেখেছেন, করবো আমরা সমালোচনা, তবে মূল জায়গা থেকে কখনোই সরবো না আমরা, মূল জায়গা থেকে কখনোই সরবো না। এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে, বুঝছেন? এবং আপনারা এই ক্লিপটা দেখবেন, উনি বলছেন 1400 মানুষ আমার লাইভে আছে, 1600 মানুষ আমার লাইভে আসে। That's a full stop, that's a period, that's it. সে আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে না। যারা আওয়ামী লীগের মনে করেন, বরং তারা কিভাবে আপনারা কিভাবে আবার নিজেকে দেশে যাওয়ার ব্যবস্থা করতে পারেন, এটা দেখেন কিভাবে করা যায়। শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে, আবার আপনার দেশে যাবেন, আবার সে শাসন করবে। এই মানে কতটা পাগল, মানসিক বিকারগ্রস্ত এই লোকগুলা কল্পনা করতে পারেন কিনা। That's Bottom line, ladies and gentlemen. So ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। তবে আমি তার এটাকে সমর্থন করি সার্জিসের বক্তব্যটা, এবং আমি দেখলাম যে এত কিছুর পরে আপনারা মনে করেন আওয়ামী লীগ এর শাসন ব্যবস্থা থেকে কোনো অবস্থাতে অ্যাটলিস্ট মানুষ এই মুহূর্তে মানুষ গুমের ভয় করে না, মিথ্যা মামলার ভয় করে না। হ্যাঁ, মিথ্যা মামলা কিছু হয়েছে, মানে আওয়ামী লীগের কিছু সাধারণ মানুষ যারা সমর্থক তারাও মিথ্যা মামলার শিকার হয়েছেন, বাট it's nothing. এর মানে না তাদেরকে গুম করে নেওয়া হবে সারা আপনার এগুলা আপনার। So that's the bottom line, ladies and gentlemen. ইনশাল্লাহ পরিবর্তন আসবে, তবে অপেক্ষা করতে হবে এবং কোন অবস্থাতেই যেন বাংলাদেশে নির্বাচনের জন্য নির্বাচন না হয়, সত্যিকার পরিবর্তন, রিফর্মস করে তারপরে যেন গুণগত পরিবর্তন রাষ্ট্র ব্যবস্থার এবং আইনের শাসনের প্রতিষ্ঠা কল্পে যা যা করা দরকার এগুলা করার পরেই যেন বাংলাদেশের নির্বাচন হয়। That's the bottom line. আর না হলে আবার সেই দুর্বৃত্তরা বাংলাদেশকে গ্রাস করবে। এই 53টা বছর আমরা এই দুর্বৃত্তায়ন দেখেছি রাজনীতিতে, not a single institution তারা দাঁড় করাতে পারে। আবার তারা লেকচার দেয় বাংলাদেশের মানুষকে। Shame on you. রাজনীতিবিদদের বলছি, shame on you. না আছে বিচার বিভাগ, না আছে পুলিশ, না আছে নির্বাচন কমিশন, না আছে দুর্নীতি দমন কমিশন, কিছুই নাই। একটা দেশের মানুষের জন্য কিছুই রেখে যায় নাই তারা, কোনো কিছু ফিক্স করে নাই, বরং নিজের মনের মাধুরী মিশিয়ে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করেছে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে। প্রতিষ্ঠান যেখানে নাই, মানুষের অধিকার সেখানে কোনোদিনই নাই, এখনো নাই, ভবিষ্যতে থাকবে না।